বানরের বানরের মুক্তার বলে।
গলায় গলায় মুক্তার
মণিরত্ন সম্বন্ধে আর একটা কাহিনী মনে পড়ে গেল, বলে দি। সবাই শ্রীরাম বললে বলবো, আর একটু জোরে, আর একটু জোরে। এত লোক আমাদের কোথা থেকে এলো গো? জাস্ট সব আমরা সবাই এখানে খুব সাবধান থাকবেন, হ্যাঁ? সবাই আমরা বলুন তো, সবাই আমরা বাঁদর সঙ্গে বাঁদরামি করব না, ঠিক আছে? আপনার বাঁদর না, আমরা বাঁদরের সঙ্গে বাঁদরামি করব না, ঠিক আছে? তো ভগবান যখন বনবাস লীলা কমপ্লিট করে ফিরলেন, ফিরে তিনি তার রাজ্য অভিষেক হলো, সবাই খুব আনন্দ, আনন্দ কি না? এরপর আনন্দ বলেন তো হরি বল, কি আনন্দ, ভগবান রাজা হয়েছেন আর আমাদের আনন্দ। তো ভগবান রাজা হয়েছেন এবং এই চৌদ্দ বছরের অনেক কিছু ঘটনা ঘটে গেছে। আর আমরা তো চৌদ্দ দিনও না, মানে কি সাত আট দিন নাকি, তার ভিতরে আমাদের যে কি চলছে মনের ভিতরে, ঘরে যে ঘরের রাজলক্ষ্মী ছেড়ে পালিয়ে গেল কিনা, অনেক কিছু চিন্তা ভাবনা চলছে। কেন এখানে এসে মনে পড়ছে সীতা বনবাসে গিয়েছিল, এখন আমরা বনবাসে আছি, সীতা তো ঘরে থেকে গেছে। হ্যাঁ, সীতার ঘরে আবার কে রাবণ ঢুকে গেল কিনা, মাঝে মাঝে খোঁজ নিচ্ছেন তো? হ্যাঁ, খোঁজ রাখেন, বলা যায় না। তো রাজা হওয়ার পরে ভগবান রামচন্দ্র সবাইকে সবাইকে হাত ভরে পুরস্কার দিয়েছে, সবাইকে, যার যেরকম যে যেরকম কাজ করেছেন, সেবা করেছেন, সবাইকে ধন রত্ন টাকা পয়সা ঘর বাড়ি গাড়ি বা কি বলে গোমাতা সবাইকে দিয়েছেন, অকাতরে দান করেছেন, অকাতরে ভগবান রামচন্দ্র দিয়েছেন। কিন্তু রাম লক্ষ্মণ সীতা হনুমান পাশে বসছিলেন, হনুমান কিছু গিফট পায়নি, হনুমানের মন খারাপ, গালা হাত দিয়ে বসে আছে। মা সীতার নজর পড়েছে, আরে হনুমান তো মেন ছিল, এর জন্য কোনো গিফট নেই, গিফট সব শেষ। তখন কারণ হনুমানের মেন কাজ, তখন মার ইচ্ছা হলো, মা সীতার ইচ্ছা হলো, ঠিক আছে আমার গলার যে মুক্তার হার হনুমানকে, আরে হনুমান কি, হনুমান কি আনন্দ, মায়ের গলার মুক্তার হার পড়েছে।
কিন্তু একটা কথা আছে কিন্তু, বানরের গলায় মুক্তার হার বলে না? বানর কি করেছে, ওই মুক্তার মালাটা নিয়ে দাঁতে কাটতে শুরু করেছে, কেটে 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 কেটে। কিসের জন্য কাটছে? হন মানে লক্ষণের নজর পড়েছে, এই বাঁদর কোথাকার, আপনার বাঁদর না, সরি, আমি বাঁদরের কাহিনীটা বলছি। হ্যাঁ, বাঁদর কথায় বলে বাঁদরের গলায় মুক্তার হার। হনুমান কিন্তু লক্ষণকে খুব ভয় করতো, করে কাঁদতে শুরু। না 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 না, আমি আমি চিন্তা করলাম এই মালাটা আমাকে সীতা মা দিয়েছেন, তো ভাবলাম এই মালাটা দেখতে সুন্দর মুক্তার, কিন্তু এতে রাম নাম লেখা নাই তো। যে বস্তু রামের সঙ্গে সম্পর্ক নয় সে বস্তুটা আমি গ্রহণ করব না। তো ভাবলাম উপরে রাম নাম লেখা নেই, মুক্তার ভিতরে হয়তো লেখা আছে, তাই ছিঁড়ে ছিঁড়ে দেখছিলাম, মুক্তাগুলো ভেঙে ভেঙে দেখছিলাম ওতে রাম নাম লেখা আছে কিনা, কিন্তু তাতেও নেই। তাই এই মালা আমার গ্রহণযোগ্য নয়। লক্ষণ খুব রেগে গেল, হ্যাঁ তোর এত রাম ভক্তি, হ্যাঁ মুক্তার মালা এটা মায়ের গলার মহাপ্রসাদ, তার প্রতি এত অনাদর, বাঁদর কোথাকার, বলুন তো বাঁদর কোথাকার, এটা মুখ মুখ ভেঙচে বলতে হবে, হ্যাঁ বলুন বাঁদর কোথাকার। তো তখন বলছে এই বাঁদর, এই তো মুক্তার মালাতে রাম নাম লেখা নাই বলে ছিঁড়ে ফেলে দিচ্ছ, তোমার এই শরীরটা পঞ্চভূতের শরীর, তাকে কি রাম নাম লেখা আছে? যদি থাকে দেখাও, না হলে ত্যাগ করো। হনুমান ভাবলেন ঠিক তো, সত্যিই তো, যদি আমি প্রভুর ভক্ত হয়ে থাকি তাহলে আমার শরীরে রাম নাম ফুটবেই। তখন লক্ষণ বলে দিয়েছেন, যদি রাম নাম লেখা না দেখাতে পারো তাহলে শরীর ছেড়ে দাও। এই এই মুক্তার মালাকে যেরকম দাঁতে চিঁড়ে চিঁড়ে টুকরা টুকরা করে নষ্ট করে, তোমার শরীরটাকে নষ্ট করো। বলে জয় শ্রীরাম। হনুমান বসে গেলেন, বসে ধ্যানস্থ হয়ে চিন্তা করতে লাগলেন, প্রভু চিন্তামণি, সবাই একসঙ্গে প্রকর সদম সুকল্প ভিক্ষ লক্ষা বিতেষু সুরভি রবি পালয়ন্তম লক্ষ্মী সহস্র শত সম্ভ্রম সেব্যমানম গোবিন্দমাদি পুরুষম।
শ্রীনাথে জানকীনাথে চাভেদ পরমাত্মনি তথাপি মম সর্বস্ব রাম লোচন কমল। শ্রীনাথ মানে লক্ষ্মীনাথ, নারায়ণ আর রামের ভিতরে শ্রীনাথে জানকীনাথে চাভেদ পর কোনো পার্থক্য নেই, কিন্তু আমার মন সবসময় জানকীনাথের প্রতি আকৃষ্ট হচ্ছে। হে প্রভু, যদি আমার প্রতি কৃপা থাকে আপনি আমার হৃদয়ে আবির্ভূত হন। ধ্যানস্থ হয়েছেন হনুমান, চোখ বন্ধ করে একদম ধ্যান মুদ্রায় বসে গেছেন। ভগবান হৃদয় থেকে ইঙ্গিত দিলেন, আমি তোমার হৃদয়ে আছি, আমি তোমার হৃদয়ে আছি। আর এই সাহস পেয়ে লক্ষণের সামনে সভাসদ লক্ষ লক্ষ লোকের সামনে সেই রাজসভাতে রাজ অভিষেকের সেই যে স্টেজে হনুমান দুই হাত দিয়ে নখ দিয়ে বুক চিরে হরি বল জয় শ্রী, হৃদয়ে রাম লক্ষ্মণ সীতা হনুমানের চিত্র দেখিয়েছিলেন। হরি বল। সেই আমাদের শরীরেও শুধু গায়ে লিখলে হবে না, কাপড় লাগালে হবে না, হৃদয়ে কি লিখতে হবে? রাম নাম কৃষ্ণ নাম লেখা থাকবে, তবে যমরাজ আমাদের চিনে গোলক বৃন্দাবনে পাঠাবেন। জয় শ্রীরাম।